সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে পালসারের নতুন একটি বাইক নিয়ে। বন্ধুরা, পালসারের নতুন বাইক বিষয়ে যেটি বলতে চাচ্ছি, অলরেডি ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন কোন বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। Pulsar N one twenty five বাংলাদেশের বাজারে তো এখনও আসেনি, তবে ভারতের বাজারে খুব দাপিয়ে চলছে এবং এই মডেলটি অনেকজনেরই খুব পছন্দের একটি বাইক হয়ে চলেছে বা হচ্ছে বা মানুষ চালাচ্ছে। Pulsar একশো পঁচিশ সিসির মধ্যে এই বাইকটি মানুষের খুব চোখে লেগেছে এবং অনেক গর্জিয়াস দেখতে। সো বন্ধুরা, এই বাইকটি আমাদের বাংলাদেশের বাজারে কবে আসবে, কত দাম হতে পারে, এর মাইলেজ, top speed কী থাকছে এবং এটার ফিচার কী কী থাকছে, এটার সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদের সামনে জানাবো। সর্বপ্রথমে বাইকটি কবে আসছে, দাম কত হতে পারে এটা পরে বলছি, তার আগে জেনে নেই এই বাইকটিতে আপনারা কী কী ফিচার পাবেন যদি বাংলাদেশে আসে। বন্ধুরা, বাইকটি সর্বপ্রথমে যে জিনিসটি আমরা দেখব বা সেটি হচ্ছে এটির লুকস। এইটির লুকস বাজাজের ক্ষেত্রে একেবারে নতুন একটি ডিজাইন এবং এই ধরনের ডিজাইন বাজাজের এর আগে কোনো বাইকে ছিল না। নেকেড স্পোর্টস বাইক হিসেবে এটি বেস্ট একটি ডিজাইন এবং একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে এত সুন্দর গর্জিয়াস একটি ডিজাইন। তবে অনেকজনের আপনারা বলতে পারেন যে Hero Xtreme one twenty five copy করার চেষ্টা করেছে। না, কপি করার চেষ্টা করতে গেলে তাদের মধ্যে কিছুটা ডিজাইন অনেকটা হুবহু সেরকম করতো, বাট একশো পঁচিশ সিসির মধ্যে এই বাইকটি বাজাজের একেবারে নতুন। তবে অবশ্যই পালসারের ক্ষেত্রে n one twenty five এবং এই বাইকটি রাস্তায় আপনার রাইড করতে অনেক মজা পাবেন এবং পাশাপাশি জ্যামের মধ্যে পড়লে অনেক সুন্দরভাবে এই বাইকটি নিয়ে খুব বের হয়ে আসতে পারবেন। তবে স্পিডের দিকে খেয়াল করলে বাইকটি একশো পঁচিশ সিসি হিসাবে অত বেশি একটা স্পিড আপনাকে দিবে না, কেননা বাইকটি একশো পঁচিশ সিসি। বন্ধুরা, এই বাইকটি একশো পঁচিশ সরি একশো চব্বিশ পয়েন্ট উনষাট সিসি ইঞ্জিনের সাথে বারো P S eight point eighty two kilowatt এবং আট হাজার পাঁচশো আরপিএম এবং এগারো নিউটন মিটার টর্ক এবং ছয় হাজার আরপিএম উৎপাদন করে থাকে। সো কাজেই বুঝতে পারছেন বাইকটির শক্তি কতটুকু হতে পারে। তবে বাইকটি যদি বাংলাদেশের বাজারে আসে তো আজা মানে আসার পরে এই বাইকটির বিষয়ে আমরা আরও কিছু জানতে পারবো যখন বাইকটি ইউজ করতে পারবো। বন্ধুরা, এরপরে আমরা যেতে পারি বাইকটির লাইটিংয়ের দিকে। বাইকটির লাইটিং হচ্ছে সামনে হেডলাইট হচ্ছে এলইডি, তবে বাকি আদার সাইড যে লাইটগুলো রয়েছে, পার্কিং লাইট বা সাইড লাইট, এগুলো যে ইন্ডিকেটরগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার হ্যালোজেন বা এর আগের সিস্টেম যেটি ছিল সেটি, বা এটিতে কোনো এলইডি সিস্টেম তারা দেয়নি। এবং পেছনের যে ব্যাক লাইটটি রয়েছে এটিও কিন্তু এলইডি। আর এটির যদি আমরা মিটারের ক্ষেত্রে একটু দেখার চেষ্টা করি বন্ধুরা, এই বাইকটি মিটারে থাকছে বেশ কিছু ফিচার। তার মধ্যে প্রথম যেটি থাকবে সেটি হচ্ছে ব্লুটুথ ফিচার।
এটি ব্লুটুথ সিস্টেম থাকবে, তবে এটি দুটি দুটি ভেরিয়েন্ট বা ইন্ডিয়াতে বের হয়েছে। তা একটি হচ্ছে ব্লুটুথ সহ এবং একটি হচ্ছে ব্লুটুথ ছাড়া। দুটির দাম অবশ্যই কম বেশি রয়েছে। ইন্ডিয়াতে কত দাম রয়েছে সেটাও আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করব। এবং পাশাপাশি এটি টেলিস্কোপিক যে সাসপেনশন বা সকার, বা যেটা আমরা বাংলাদেশে বলছি, এই সকার হচ্ছে পিছনে যেটি হচ্ছে সেটি হচ্ছে ওয়ান সকার মানে মনোশক্স এবং শক সাসপেনশন দিয়ে সজ্জিত, এবং আরেকটি হচ্ছে সামনে যে দুটি রয়েছে এই দুটি হচ্ছে আপনার ইউএসডি সাসপেনশন মানে আপার ডাউন সাইড সকার, এবং এটির মধ্যে একটি ইউএসবি চার্জিং পোর্টও দেওয়া থাকছে। তবে দুটি ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, দুটি ভেরিয়েন্টের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নেই, কিছু কালারের মধ্যে পার্থক্য থাকছে এবং দামের মধ্যে কিছু পার্থক্য থাকছে। বন্ধুরা, এবার আমরা এই বাইকের ব্রেকিং দিকে একটু যাই। ব্রেকিংয়ের দিকে যাওয়া অবশ্যই উচিত, কারণ বর্তমানে বাইকের মধ্যে ব্রেক নিয়ে বেশ কিছু আপডেট ফিচার নিয়ে আসছে। তার মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে এবিএস। সো দুঃখের একটা বিষয় হচ্ছে এই বাইকের মধ্যে কোনো এবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া নেই, তবে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে, অবশ্যই সিঙ্গেল, পিছনে কিন্তু ড্রামই থাকছে, ডাবল হাইড্রোলিক এটা নয়। যদিও বা টোয়েন্টি ফাইভ, সেই ক্ষেত্রে এটি ডাবল হাইড্রোলিক দেয় না অনেক টোয়েন্টি ফাইভ বাইকে, এটা আমরা জানি। এবং এটির সামনের যে ডিস্কটি রয়েছে এটি দুইশো চল্লিশ মিলিমিটার ফ্রন্ট ডিস্ক এবং পিছনে রয়েছে একশো তিরিশ মিলিমিটার ড্রাম ব্রেক। এবং বাইকের টায়ারের দিকে যদি আমরা যাই, যেটি হচ্ছে সামনের টায়ার, এটি হচ্ছে আশি বাই একশো সতেরো টিউবলেস টায়ার এবং পিছনে হচ্ছে একশো দশ বাই আশি সতেরো টিউবলেস টায়ার। বন্ধুরা, বাইকটি আসার আগে আমরা বেশ কিছু ফিচার অলরেডি জেনে নিয়েছি এবং আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পেরেছি। সো এবার আমি জেনে নেব এই বাইকটির কী কী কালার এবং কী কী ভেরিয়েন্ট রয়েছে ইন্ডিয়াতে। যেহেতু বাংলাদেশে এখনও আসেনি, বাংলাদেশে কোন কোন ভেরিয়েন্ট আসতে পারে বা কোন কোন কালার আসতে পারে সেটা তখনই বোঝা যাবে যখন বাইকটি লঞ্চ হবে। বাইক দুটির মধ্যে সরি দুটি বাইক নয়, একটি বাইকই, বাট ভেরিয়েন্ট হচ্ছে দুটি। একটি হচ্ছে এলইডি ডিস্ক ব্লুটুথ ভেরিয়েন্ট, আর একটি হচ্ছে এলইডি ডিস্ক ভেরিয়েন্ট। যেটি এলইডি ডিস্ক ব্লুটুথ ভেরিয়েন্ট, এই বাইকটির মূল্য ইন্ডিয়াতে রাখা হয়েছে ছিয়ানব্বই হাজার সাতশো চার টাকা এবং যেটি এলইডি ডিস্ক ভেরিয়েন্ট সেটি হচ্ছে বিরানব্বই হাজার সাতশো চার টাকা, ছয় হাজার টাকা পার্থক্য তাদের মধ্যে রয়েছে। প্রথম যেটি L E D disc variant Bluetooth variant যেটি, এই বাইকটিতে কালার রয়েছে টোটাল তিনটি। একটি হচ্ছে ককটেল ওয়াইন রেড, আরেকটি হচ্ছে পার্পেল ফ্লোরি, আরেকটি হচ্ছে সার্টিকাস রাশ। তো এই তিনটি কালার রয়েছে ব্লুটুথ ভেরিয়েন্টের মধ্যে। আর যেটি হচ্ছে ডিস্ক ভেরিয়েন্ট শুধু, সেটির মধ্যে রয়েছে টোটাল চারটি। তার মধ্যে একটি হচ্ছে ইবনি ব্ল্যাক, একটি হচ্ছে ককটেল ওয়ান রেড, আরেকটি হচ্ছে পিয়ারল মেটালিক হোয়াইট এবং আরেকটি হচ্ছে ক্যারিবিয়ান ব্লু। এই টোটাল ছয়টি কালার, সাতটি কালার রয়েছে এই বাইক দুটির মধ্যে। তবে বাংলাদেশের বাজারে আসলে এই বাইকের মধ্যে কোন কোন কালার বাংলাদেশের বাজারে ঢুকবে সেটা তো তখনই বোঝা যাবে, এর আগে নয়। এবং কত টাকা দাম হতে পারে সেটাও এখনই বলা যাচ্ছে না, তবে আশা করছি বাইকের মূল্য এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তরের মধ্যেই থাকতে পারে।
এটা আশা করছি। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশের বাজারে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের দাম এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা, আরও দাম বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে দেখবেন যে আটষট্টির কাছাকাছি যেতে পারে দামটি বা পঁয়ষট্টির কাছাকাছি যেতে পারে। তো সেই অনুযায়ী এই বাইকটি আসলে বাংলাদেশের বাজারে অবশ্যই এটার মূল্য সেরকমই হবে। আর কী কী কালার দিচ্ছে সেটা তখনই বুঝতে পারবো। সো বন্ধুরা, এই বাইকটি বাংলাদেশের বাজারে কবে আসতে পারে আমি যতটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে এই বাইকটি বাংলাদেশের বাজারে ফেব্রুয়ারি মার্চের দিকেই চলে আসতে পারে। তবে এটা জাস্ট শোনা কথা, সঠিকটা তখনই জানতে পারবো যখন জানার আশ্বাসটা বেশি থাকবে। সো এটি বিষয়ে যদি আরও কিছু জানতে পারি অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, বাজারে থাকা সব জনপ্রিয় বাইকগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখুন ও ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। সো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।